আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ব্যাগ ইমেজে। তো চলে আসছি কিন্তু খুব চমৎকার চমৎকার খুব আমরা ব্যাগের কালেকশন দেখাবো। তো আশা করি দর্শক যে কোনো পার্টি থেকে এবং উৎসবে কিন্তু আপনারা কিন্তু এই ধরনের ব্যাগগুলো কিন্তু দর্শক সবসময় কিন্তু ব্যবহার করতে পারবেন। তো শুরুতে আমরা তাদের নাম্বারটা দেখিয়ে দিব যে কিভাবে আপনারা কেনাকাটা করবেন। তো এই হচ্ছে তাদের নাম্বার দর্শক। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনারা কালেকশানগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভাইয়া আজকে আমরা যে কালেকশানগুলো দেখাবো, হ্যাঁ, তো এগুলোর মধ্যে একদম চিপ প্রাইসের মধ্যে কি কি আছে আপনাদের?
চিপ প্রাইজের মধ্যে আছে আপনার এই যে গ্লামার, একটু ব্র্যান্ডের আর কি, চিপ
আচ্ছা আচ্ছা, তো দর্শক এগুলো প্রত্যেকটা হচ্ছে কিন্তু চাইনিজ ব্র্যান্ডের। তো আপনারা যারা নিতে চান জি অবশ্যই অবশ্যই চলে আসতে পারেন আপনারা।
গ্লামার ব্র্যান্ডের।
এই যে দেখেন কি সুন্দর কালেকশন। তো এটা হচ্ছে একেবারে কিন্তু অথেন্টিক একটা কালেকশন। এই যে দেখেন গ্ল্যামার কিন্তু, হ্যাঁ, তো গ্ল্যামার। তো ভাইয়া এটার ভিতরে অপশনগুলো কি কি থাকবে আমরা যদি একটু দেখাই।
অপশন ভিতরে একটা মানি পকেট, মোবাইল পকেট, আর হলো আপনার টিস্যু বক্স সব আছে। এই যে তিনটা পার্ট, খোলার পরে তিনটা পার্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা চেম্বার থাকবে। আচ্ছা
এখানে মানি পকেট আছে এক্সট্রা, মোবাইল পকেট আছে এক্সট্রা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ওকে। আর হচ্ছে এটা হ্যান্ডি করে নিতে পারবে না?
হাতে লং বেল্ট আছে, ঝুলেও নিতে পারবে, হাতও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে দেখেন আপনারা ব্যাগগুলো খুবই চমৎকার, আশা করি তো চিপ প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন তাদের কাছ থেকে আশা করি। তো ভাই এই গ্ল্যামারের প্রাইস কত করে আসবে আপনাদের?
2500,
2500।
500 টাকা।
আচ্ছা, 2500 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। কালার হয় কি এগুলার?
কালার আছে, চারটা কালার আছে।
আচ্ছা, চার চারটা কালার হবে। তো আপনারা যার যেটা দরকার এটা স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা তাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা ওকে, নেক্সট।
এটা আছে গ্লামারের
আচ্ছা দর্শক, তো আমরা আরেকটা স্টাইল দেখাচ্ছি গ্ল্যামারের। এই যে দেখেন আপনারা এখানে কিন্তু খুব সুন্দর একটু কাজ করা আছে, হ্যাঁ, যেরকম ডিজাইন। এই যে দেখেন আপনারা এখানেও ডিজাইন থাকবে, খুব সুন্দর কিন্তু।
হ্যান্ডি কাজ করা।
আর এটাতে কি লং বেল্ট থাকবে না?
হ্যাঁ, লং বেল্ট আছে।
আচ্ছা আচ্ছা, আর ভিতরে চেম্বার থাকবে না?
হ্যাঁ, ভিতরে চেম্বার
আচ্ছা, ভিতরে চেম্বার থাকবে। তো চাইলে কিন্তু আপনারা এই স্টাইলটাও দেখতে পারেন। আর কত করে আসবে ভাইয়া?
2500।
আচ্ছা, এগুলো মাত্র 2500 করে কিন্তু চলে আসবে। তো দর্শক চাইলে আপনারা এই স্টাইলটাও কিন্তু দেখতে পারেন, এটাও খুবই সুন্দর। আর এটা দেখেন আপনারা ডিজাইনটা খুবই আনকমন, এখানে কোম্পানির কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে, প্লাস আপনারা হাতল থাকবে, হ্যান্ডি করে নিতে পারবেন। পাশাপাশি লং চেন তো আছেই না। আচ্ছা, এটা চেম্বারটা কিরকম থাকবে ভাইয়া?
লং বেল্ট আছে। চেম্বারটা থ্রি চেম্বার, থ্রি চেম্বার, পরে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটে চেম্বার আছে।
আচ্ছা, 3 চেম্বার থাকবে। আচ্ছা আচ্ছা, ভিতরে না।
মোবাইল পকেট আছে, মানি পকেট আছে।
আচ্ছা, এই জিপারটা কিসের? এটা শো?
না না, এটা পার্ট, এই একটা পার্ট, এই একটা পার্ট, তিনটা চেম্বার, তিনটা চেইন, তিনটা রানার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে আরেকটা পার্ট থাকবে না? আচ্ছা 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 আচ্ছা, রানারও তিনটা আছে কিন্তু দর্শক, এখানে আলাদা আলাদা চেম্বার, আলাদা আলাদা রানার থাকবে কিন্তু, খুবই চমৎকার। আর ব্যাগগুলো কিন্তু ওয়াটার প্রুফের মধ্যে থাকবে, তো চাইলে কিন্তু আপনারা কিন্তু তাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমরা একটু দেখি, এই যে দেখেন খুবই চমৎকার এবং খুবই স্টাইলিশ। আচ্ছা, এটা কত আসবে ভাইয়া?
2500 টাকা।
আচ্ছা, এই স্টাইলটাও কিন্তু 2500 করে আসবে গ্ল্যামারের। আচ্ছা তো দর্শক চাইলে কিন্তু আপনারা এই যে দেখেন এগুলাও এই আচ্ছা এগুলো চিপ প্রাইসের মধ্যে হবে।
এটা হলো চিপ প্রাইসে আছে,
আর এগুলোও কিন্তু দর্শক অথেন্টিক কালেকশন। এই যে দেখেন আপনারা, এগুলো প্রত্যেকটা হচ্ছে চাইনিজ ব্র্যান্ডের। তো আপনারা চাইলে কিন্তু তাদের কাছ থেকে এইটাও দেখতে পারেন। আর এটার যে কারুকাজটা দেখেন একটু স্টাইলিশ, কিন্তু এখানে কম ব্র্যান্ডের কিন্তু এখানে লোগো করা থাকবে।
বাটাম দশ,
হ্যাঁ, এই পাশে এরকম, আর এই পাশে কিন্তু এই যে জিপার থাকবে কিন্তু আলাদা একটা। এই যে দেখেন ফ্রন্ট সাইডটা এরকম, হ্যাঁ পিছনে চেন থাকবে না।
পিছনে চেইন আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। তো ভাইয়া এটা কত করে দিচ্ছেন?
2000 টাকা।
এটা অনলি 2000 টাকা। আচ্ছা, তো চাইলে কিন্তু আপনারা এই স্টাইলগুলো নিতে পারবেন। আর চেম্বার কিন্তু তিনটা করেই কিন্তু আপনারা কিন্তু পাচ্ছেন। তো দর্শক চাইলে কিন্তু আপনারা এই স্টাইলটাও দেখতে পারেন, এই স্টাইলটাও কিন্তু খুবই সুন্দর আশা করি। আর এগুলোও কিন্তু খুব সামনের দিকে কিন্তু এটা কাজু কাজ করা আছে। আচ্ছা ভাই, এটা কোন ব্র্যান্ডের থাকবে?
এটা হলো ক্রিস্টাল লঙ্কা,
আচ্ছা আচ্ছা, ক্রিস্টানো লঙ্কা।
এই যে পিছনে চেইন আছে এবং কি ভিতরে মানি পকেট মানি পকেট সব আছে, মাঝখানে পার্ট আছে, হ্যাঁ লং বেল্ট আছে এক্সট্রা।
আচ্ছা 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 আচ্ছা, বড় চেম্বার থাকবে না? আচ্ছা আচ্ছা, ওকে। তো এটারও কিন্তু কালার হবে দর্শক, তিনটা চারটা করে কালার হবে। তো আপনারা চাইলে কিন্তু যে কোনো স্টাইলটাই কিন্তু আপনারা কিন্তু তাদের কাছ থেকে নিতে পারবেন। আর দাম চলে আসবে মাত্র 2500 টাকা করে কিন্তু নিতে পারবেন।
2500।
তো দর্শক চাইলে আপনারা এই স্টাইলটাও কিন্তু দেখতে পারেন, এই স্টাইলটাও কিন্তু খুবই সুন্দর। ভাইয়া এটা কোন ব্র্যান্ডের থাকবে?
ক্রিস্টাল লঙ্কা।
আচ্ছা, এটাও ক্রিস্টানো লঙ্কা। আচ্ছা, কালারগুলো কিন্তু খুবই জোস। এই যে এখানে ম্যাগনেট বাটন থাকবে, খুবই চমৎকার। আবার এই পাশেও কিন্তু বেল্টের জন্য কিন্তু লুপ দেওয়া আছে, খুবই সুন্দর দেখতে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা না, আর ব্যাক সাইডটা এরকম থাকবে। আচ্ছা, আর ভিতরে কিন্তু চেম্বার থাকবে কিন্তু তিনটা করে, প্রত্যেকটারই তিনটা করে। ভাইয়া লং বেল্ট হবে তো না?
হ্যাঁ লং বেল্ট আছে।
আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু লং বেল্ট পেয়ে যাবেন। আচ্ছা, দামটা কত করে আসবে স্টাইলটা?
2500।
2500। দর্শক ভাবাই যায় না, 2500 টাকা এত চমৎকার চমৎকার ব্যাগ কিন্তু আপনারা ব্যাগ ইমেজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
খুব সুন্দর ডিজাইন।
তো দর্শক চাইলে আপনারা এই স্টাইলটা দেখতে পারেন, এটাও খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, এটা কি একই ব্র্যান্ডের না?
হ্যাঁ একই ব্র্যান্ড,
আর দর্শক এই যে দেখেন কোম্পানি কিন্তু ব্র্যান্ডিং ছাড়া কিন্তু কোনো প্রোডাক্ট নাই। দেখেন আপনারা খুবই চমৎকার। আর এখানে হাতলটাও কিন্তু খুবই এক্সট্রা অর্ডিনারি।
লক করা সব।
আবার এই পাশে কিন্তু কন্ট্রাস্ট করা আছে, এই যে দেখেন আপনারা এই পাশে আবার কন্ট্রাস্ট করা আছে, খুব চমৎকার।
সাইডে কোনো
আর এগুলো প্রত্যেকটা ব্যাগই কিন্তু ওয়াটার প্রুফের মধ্যে কিন্তু থাকবে। আর দামটা চলে আসবে 2500 টাকা হলে কিন্তু নিতে পারবে।
2500।
তো দর্শক চাইলে আপনারা এই স্টাইলটাও দেখতে পারেন, এটাও খুবই চমৎকার। এই যে দেখেন আপনারা, আমরা যদি এই ব্যাগটা একটু দেখাই, এটাও ক্রিস্টানো লঙ্কা। এই যে দেখেন এখানে কিন্তু খুব সুন্দর কারুকাজ করা আছে এবং কন্ট্রাস্টের মধ্যে পাবেন। আর প্রত্যেকটার সাথে কিন্তু লং বেল্ট পাবেন, প্লাস কিন্তু হ্যান্ডি করে কিন্তু আপনারা কিন্তু এই ব্যাগগুলো নিতে পারবেন। আর প্রাইসটা কত আসবে ভাই?
2500।
2500। তো দর্শক চাইলে কিন্তু আপনারা এই স্টাইলগুলোও কিন্তু দেখতে পারেন, এই স্টাইলগুলোও কিন্তু খুবই চমৎকার। আর এটাও কিন্তু ক্রিস্টানো লঙ্কা ব্র্যান্ডের এটা। আর প্রত্যেকটারই কিন্তু দর্শক ব্র্যান্ডিং করা থাকবে, এই যে আপনারা দেখে দেখে কিন্তু নিতে পারবেন। এখানে কিন্তু প্রত্যেকটাই অরিজিনাল প্রোডাক্ট কিন্তু দর্শক আপনারা পাচ্ছেন। আর এই স্টাইলটা কত আসবে ভাইয়া?
এটা 2500 একই দাম।
আচ্ছা, একই, যেহেতু ব্র্যান্ডটা একই সেহেতু কিন্তু দামটাও মোটামুটি একই পাচ্ছেন আপনারা। 2500 টাকা হলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটার সাথে কিন্তু লং বেল্ট থাকবে এবং চেম্বার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি দর্শক আপনারা চাইলে এই স্টাইলটাও দেখতে পারেন, এটাও কিন্তু একই ব্র্যান্ডের, তো ক্রিস্টানো লঙ্কা। তো যখন নিবেন আপনারা নেওয়ার জন্য চলে আসবেন। আর কেউ যদি চান যে আপনারা কুরিয়ারে নেবেন তাও কিন্তু তাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন এখানে খুব সুন্দর কিন্তু ডিজাইন করা আছে দর্শক, এই ব্যাগগুলো দেখতে কিন্তু ভালো লাগবে, আর আপনারা যখন ক্যারি করবেন আরও ভালো লাগবে কিন্তু। আচ্ছা, কত করে আসবে ভাইয়া দাম?
2500।
2500 টাকা। তো দর্শক আরেকটা নতুন স্টাইল কিন্তু চলে আসছে তাদের, তো চাইলে এটাও দেখতে পারেন। এই যে দেখেন, আমি যেটা বলছিলাম আপনাদেরকে, প্রত্যেকটা ব্যাগের মধ্যেই কিন্তু কোম্পানির ব্র্যান্ডিং কিন্তু করা থাকবে তাদের। এই যে দেখেন স্টাইলটা, আপনারা চাইলে হ্যান্ডি করে নিতে পারবেন এবং লং করেও কিন্তু নিতে পারবেন। এই ব্যাগটা খুবই চমৎকার, এখানে কালার হবে কিন্তু প্রায় 3টা 4টা কালার হবে। ভাইয়া এটার অপশনটা একটু দেখি আমরা।
এটা অপশন 3 চেম্বার।
আচ্ছা, আলাদা আলাদা না?
হ্যাঁ, আলাদা আলাদা তিনটা পার্ট আছে।
এই যে দেখেন প্রত্যেকটারই রানার আলাদা থাকবে। এই যে দেখেন একটা, দুইটা,
এটা 5টা চেম্বার।
আচ্ছা 5টা চেম্বার থাকবে না? আচ্ছা আচ্ছা, 5টা চেম্বার থাকবে।
5টা চেম্বার।
আচ্ছা, এই যে দর্শক রানার থাকবে 3টা আর চেম্বার থাকবে হচ্ছে 5টা। তো যাই হোক, চাইলে আপনারা কিন্তু নিতে পারেন। আচ্ছা, তো ভাইয়া এই ব্যাগগুলো কত করে আসবে?
2500।
2500 টাকা হলে কিন্তু আপনারা এই ব্যাগগুলো নিতে পারেন। তো দর্শক চাইলে কিন্তু আপনারা এই স্টাইলটাও খেয়াল করতে পারেন, কিন্তু এটা কিন্তু একটু এই যে ডিজাইন করা আছে কিন্তু কালারের মধ্যে, হ্যাঁ মাল্টি কালার একটু শেড করা আছে।
মাল্টি কালার ডিজাইন।
তো চাইলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আর উপরের অংশ ওপেনিংটা দেখেন আপনারা কাটওয়ার্ক করা, এই যে দেখেন খুবই সুন্দর, চেম্বারটা বড়, চাইলে পার্টি ব্যাগ হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে অফিস ব্যাগ হিসেবে ইউজ করতে পারবেন। ভাইয়া এই স্টাইলটা কত আসে দাম?
এটা 2000 টাকা।
আচ্ছা, এটা চলে আসবে কিন্তু মাত্র 2000 টাকা দর্শক।
2000।
তো খুব চিপ প্রাইসে আপনারা কিন্তু তাদের কাছ থেকে পাবেন। এছাড়া দর্শক যারা আপনারা পার্টি ব্যাগ নিতে চান, পার্টি ব্যাগও কিন্তু তাদের কাছে আছে। তো আমরা নাম্বারটা আরেকবার দেখিয়ে দিব। তো ব্যাগ ইমেজে কিন্তু আপনারা চলে আসবেন দর্শক। তো এই হচ্ছে তাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসে। আর আমাদের সাথে কিন্তু এই যে নবী ভাই ছিল, নবী ভাইকে কিন্তু আপনারা পাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।